আমি চিন্তা করতেছি। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত আমাদের বাসায় অনেকদিন পর মাছ নিয়ে আসা হলো। কথাটা শুনে অনেকের কাছে অদ্ভুত লাগতে পারে বা অনেকে অনেক কিছুই মনে করতে পারে। জুতো পরে আসছো? আচ্ছা, তো লাস্ট আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এক মাসের বাজার, আমাদের নর্মালি এক মাসের যে বাজার সবগুলোই কিন্তু একসঙ্গে করা হয়, মাছ বলেন বা মুদি দোকানের বলেন। তো লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে পুরো এক মাসের বাজার একবারে করে ফেলছি, মানে মাছের বাজার, মাছ কেটে কুটে ফ্রোজেন করলাম। তো তারপর থেকে কিন্তু আর মাছ টাছ কেনা হয়নি। তারপর আমাদের এখন একটু সময়টা খারাপ যাচ্ছে, কিছু টুকটাক প্রবলেমের কারণে সৌরভের বেতনটা আটকে আছে, এখনো বেতন পাওয়া হয়নি। আর বাচ্চারাও মাছ মাছ করে অস্থির করতেছিল। যাই হোক, হ্যাঁ ফাইনালি মাছ আজকে সৌরভ নিয়ে আসলো।
আমি এটাতে মাছ।
আর নর্মালি পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, এই মাছগুলো আমার মেয়ের বেশি পছন্দ, ওরা দুজনেই পছন্দ করে। তাই আমি সৌরভকে বলছিলাম যে আসার সময় একটু মাছ নিয়ে আসিও। যাই হোক,
বাস
সময় আসলে সবসময় যে একরকম যাবে এরকম কিছুই নেই।
বাস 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 বাস।
আর এগুলো মূলত আম্মু বাড়ি থেকে পাঠাইছে। এখানে বোধহয় কাঁচা শীতল, উত্তরবঙ্গের একটা জনপ্রিয় খাবার হচ্ছে শীতল। শুকনা শীতলগুলো কোথায় রাখলা?
ওদিকে।
স্নেহা, আম্মু শীতলগুলো দিয়ে যাও তো বাবা। এটা হচ্ছে কাঁচা শীতল। কাঁচা শীতলও কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে। তো কারা কারা খান জানি না, বাট আম্মু রান্না করে এবং আম্মুর থেকে আমিও শিখেছি, অনেক বেশি মজা লাগে। কাঁচা শীতল একটু ডিপ ফ্রিজে রাখা ছিল, সেটা আম্মু দিয়ে দিছে।
আম্মু,
জি বাবা।
এটা কি মাছের মাথা?
হ্যাঁ, মাছের মাথা। এখানে একটু চাল কুমড়াও দিয়ে দিছে আমি। এগুলো কাঁঠালের বীজ। এই যে এগুলো হচ্ছে শুকনা শীতল। এই যে আম্মু অনেকগুলো পাঠাই দিছে। যাক, এই শীতলের ভর্তা খেতে এবং শীতলের তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। শীতল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আম্মু, শীতলের গন্ধটা একটু দেখি।
এগুলো এগুলো কিন্তু আমার আম্মু নিজে হাতে তৈরি করছে। শীতল তৈরির জন্য শুটকি, সেটাও বাসায় করা।
কেমন?
শুটকির ঘ্রাণের জন্য কাঁচাতে হয়তো বা একটু শীতলের ঘ্রাণটা অনেকের কাছে বাজে লাগতে পারে, বাট রান্নার পর
বাজে।
মা, আমি একটু দিদি।
বা এটাকে এটাকে পোড়ানোর পর যে ঘ্রাণটা আসে, এটা কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, এটা রেখে দিচ্ছি। মা মা কাকে বলে, টুকটাক কিছু সবকিছুই দিয়ে দিছে।
ওই তাতে ওই ওইটা।
আর এদিকে কিছু ছোট আলু আছে, দেশি আলু। যাই হোক এগুলো এখন থাক। আর সৌরভ টুকটাক কিছু বাজার নিয়ে আসছে, সেগুলো এবার একটু খুলে দেখি।
দুই প্রকারের বেগুন।
বেগুন দুই প্রকারের,
হুম,
কেন দুই প্রকারের হওয়ার কারণ কি?
জানি না, ছোট বড়।
একই বেগুন, শুধু এটা একটু ছোট একটু বড়, তাই তো?
বড়, হ্যাঁ।
আর বাঁধাকপি
দামটাও একটু ছোট বড়।
দামও ছোট বড়, ছোটটার দাম একটু
হুম,
আম্মু
ছোট।
ছোটটার দাম একটু কম, এটার দাম একটু বেশি, বুঝছো?
আম্মু
এরকম।
জি আম্মু, এই মাছটা কে খাবে?
এটা আমি
এখানে আসো, আমার কাছে আসো,
মাছ কে খাবে?
আমি আমি
আমি খাবো।
এখানে এখানে আসো, এখানে, আহা এখানে আসো না।
না, আমি খাবো। না, আমি খাবো।
হ্যাঁ, মাছ কে খাবে
আমি
এইটা ছোট, ছোটদের জন্য এটাই বেশি বেস্ট।
বলো? মাছ কে খাবে?
আমি খাবো।
আমি এটা দেবো,
তুমি এটা খাবে?
আমি এটা খাবো।
আমি এটা খাবো। আমি সবগুলো খাবো।
এটা দেবো,
তোমাদেরকে দেবো না, আমি খাবো।
বাবা খাবে।
না, বাবা কষ্ট করে মেয়েদের জন্য নিয়ে আসছে, মেয়েরা খাবে।
আচ্ছা, তোমরাই খাবা, আমি মজা করলাম।
আমি এটা দেবো।
তুমি এটা খাবা? আচ্ছা, এটা এই দাও,
বাবা মাথা মাথা
মজা করলাম।
এটার নাম কি বলো? এটা কি মাছ?
এটা চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
শিং মাছ, চিংড়ি মাছ।
ওর কাছে সবকিছুই চিংড়ি মাছ, বুঝছো?
এটা পাঙ্গাস মাছ বলো তো।
না,
বান্ডেল মাছ।
হ্যাঁ, বলতে পারছে,
ও রান্না করলে বলে যে চামড়ি মাছ। আমি ওই জন্য জিজ্ঞেস করলাম যে কাঁচা মাছটাকে বলতে পারে কিনা। এই মাছের চামড়াটা ওর অনেক বেশি পছন্দ, এবং রান্না করলে বলে যে আমি চামড়ি মাছ খাবো, ওই জন্য ওকে জিজ্ঞেস
বলতে পারলো না।
আমি আমি এটা দেবো।
করলাম। এটা খাবে?
হুম, এই যে চামড়াটা খাবে।
আচ্ছা ঠিক আছে, একটা তুমি একটা আপু। হ্যাঁ, তাহলে আমি আর তোমার বাবা কি খাবো?
বলো তোমরা এক বাজার খাবা,
তুমি বাবা খাবা,
আমরা খাবো না, মাছ খাবো না,
তুমি বাজার খাবা, তুমি বাজার খাবা,
মাছ খাবো না, আমরা মাছ খাবো না,
মাছ দিবা না আমাদেরকে?
তুমি মাছ খাবে।
মাছ খাবো, মাছ দেবে দেবে।
আমি আমার বড়টা তোমাদেরকে দিব।
তো যাই হোক, এখন শীতের দিন, শীতের দিনে একটাই ঝামেলা, রাতের বেলা মাছটা।
আমি এটা খাবো, আমি এটা খাবো,
তুমি এটা খাবা?
ঠিক আছে, ঠিক আছে, খেও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আম্মু, বড় মাছের লেজটা একটু ছোট, ছোট মাছের লেজটা একটু বড়।
হুম,
হুম, আচ্ছা
তাই এটা খাবো, আমি এটা খাবো,
স্নেহা এটা খাবে, আমি এটা খাবো।
না, আমি আগে এটা বলছি, এটা আমি খাবো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা খেও।
আমি এটা দেবো, তাই এটা দেবে,
রান্না করলে
আচ্ছা ঠিক আছে বাবা।
আমি এটা খাবো, সবাই এটা খাবে।
এই হইছে, ঠিক আছে।
আমি এটা দেবো, তাই ওটা দেবে।
না, এরা তো দেখি, এই তোমরা সব খেও।
আমি এটা খাবো, সবাই এটা খাবে।
স্নেহা, আচ্ছা হইছে, ঠিক আছে। সাবা যেটা বলছো ওইটাই। স্নেহা এই সাবা এটা খাবে, এটা স্নেহা খাবে।
না,
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা দেবো, আমি তাই এটা দেবে।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। তো যাই হোক, এখন
আম্মু, আম্মু এটা দিয়ে
এটা ছেঁড়া না, এটা চোখ, এটা ছেঁড়া।
চোখ এটা।
এটা ছোট।
হ্যাঁ, শীতের দিনে এই যে রাতের বেলা মাছ নিয়ে
হ্যাঁ, চুপ।
এটা ছোট।
আসলে বাছাবাছি করা একটু ঝামেলা, এখন মাছগুলোকে সুন্দর করে বেছে, আর তবে হ্যাঁ
আমার আমার এটা ছোট, এটা ছোট।
আচ্ছা ঠিক আছে আমি কথা বলি দাঁড়াও। তবে শীতের দিনে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে রাতের বেলা এই মাছ বা মাছ দিয়ে বিশেষ করে বেগুন ফুলকপি,
আমি এটা দেবো, এটা দেবো। আমার এটা দেবো, আমি এটা দেবো।
আচ্ছা ঠিক আছে, মাছ দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে এই মাছ দিয়ে এগুলো রান্না করে রাখলে সুন্দর করে ঝোল করলে দেখা যায় সকালবেলা শহর পরে থাকে, খেতে কিন্তু দারুণ লাগে।
হুম।
আরো কয়েকদিন পর গেলে তখন নতুন আলু বের হবে, তখন কিন্তু আরো ওই আলুটাও সঙ্গে দিলে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।